আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলমপুর নয়াগাঁও জামে মসজিদের পোস্টার লাগানোর কাজ চলতেছে। দেখেন বাচ্চারা কত আনন্দের সহিত পোস্টার লাগাইতেছে, তাদের মুখে কত হাসি, কত আনন্দ। তাদের মহল্লায় একটা ওয়াজ হবে, তারা কতই না খুশি। সম্মানিত গাইজ, আপনি আমি আপনার আমার ছেলে সন্তানদেরকে যদি সব সময় খুশি রাখতে চাই এবং এভাবে ভালো কাজের দিকে জর্জরিত দেখতে চাই, তাহলে আপনি আমি ভালো কাজকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, ওয়াজ মাহফিলকে বেশি বেশি সাপোর্ট করতে হবে এবং ওয়াজ মাহফিলের উদ্যোক্তা হইতে হবে। খারাপ কাজের যদি উদ্যোগ নেই আপনি আমি, আমার সন্তানগুলা খারাপ কাজের দিকে জড়িত হবে। আর আপনি আমি যদি ভালো কাজের উদ্যোগ নেই, তাহলে আমার আপনার ছেলে সন্তানগুলা ভালো কাজের দিকে জড়িত হবে। এক কথায় আপনি আমি খারাপ খারাপ কাজগুলাকে বয়কট করতে হবে, ভালো কাজগুলাকে সাপোর্ট করতে হবে। এখন থেকে আপনি আমি যদি ভালো কাজগুলাকে সাপোর্ট করি, আপনি আমি গার্জিয়ান যারা আছে এরা যদি ভালো কাজগুলাকে সাপোর্ট করি, তাহলে দেখবেন আপনার আমার ছেলে সন্তানগুলা খারাপ কাজে জড়িত হবে না, খারাপ কাজের দিকে লিপ্ত হবে না, বরং ভালো কাজগুলা বেশি আনন্দের সাথে, উৎসাহের সাথে, খুশি মনে তারা পালন করবে। এজন্য আমার আকুল আবেদন থাকবে আপনাদের প্রতি, আপনি আমি আমাদের মহল্লায় অথবা প্রত্যেকের মহল্লায় কমপক্ষে একটা হইলেও ওয়াজ দেওয়ার নিয়ত করি। যে মহল্লায় ওয়াজ হয় না, আপনি আমি ওয়াজ দেওয়ার নিয়ত করে দেখবে আপনার ছেলে সন্তানগুলা খুশি থাকবে এবং এরা ভালো কাজের দিকে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে দিনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক, এদেরকে খারাপ কাজের জন্য লিপ্ত না করে, এদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে পথভ্রষ্ট না করে, নামাজি বানায় দেখ, সদা সর্বদা যেন হক পথে চলার তৌফিক দান করে। এবং তার সাথে সাথে আপনি আমিও ওয়াজের খাতিরে অথবা ছেলে সন্তানদের খাতিরে, ছেলে সন্তানদের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে আপনি আমিও নামাজি সাজার চেষ্টা করি, মুসল্লি সাজার চেষ্টা করি। আমিন। দেখেন বাচ্চারা অত মেহনত করার পরে আমার কাছে আসছে, তাদের জন্য কিছু খানির আয়োজন করছিলাম। তারা বলে, হুজুর খানি কোনো প্রয়োজন নাই, আপনি আমি যে ওয়াজের দিকে ধাবিত আছি অথবা ওয়াজের পোস্টার যে লাগাইছি, আনন্দের সাথে লাগাইছি, আর কোনো কিছু লাগবে না, তবুও তাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসুম বাচ্চাগুলাকে কবুল করুক, আমিন।